আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে গরিব মানুষ, যে অসহায় যে মানুষগুলি আছে, যে তারা টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছেন না। দেখা যায় কাউকে জিনে ভূতে আছর করে রেখেছে। দেখা যায় যে এমন কিছু মানুষ আছে যে অনেক কষ্টে, মানে খুব অসহায়, তারা টাকার জন্য চিকিৎসা করতে পারে না। যে এমন কিছু জায়গায় যে বলে যে এক পয়সা কমে চিকিৎসা করব না, কিন্তু গরিব যে মানুষগুলি আছে যাদের অর্থ সম্পদ নাই, টাকা পয়সা নাই, রোগ নিয়ে পড়ে আছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, এসব রোগী বিষয়ে আমি আজকে এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি যে ইনশাআল্লাহ এই ভিডিও ধারা অনেক মানুষের উপকারে আসবে। আর যে বন্ধু আপনি আমার ভিডিওটি দেখছেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবো আমার, অনুরোধ করে বলি আপনাকে যে এই ভিডিওটা স্কিপ না করে চার থেকে পাঁচটা মিনিটের কষ্ট করে ভিডিওটা দেখেন। এটা আপনার কাছে আমার অনুরোধ রইল, কারণ এই ভিডিওটা আমি এই জন্যই করতেছি যে মানুষের উপকারে আসবে। আপনার উসিলায় দশটা মানুষ উপকার পাবে, তার কারণে আপনিও কিন্তু সওয়াব পাবেন। তাই অনুরোধ করে বলি স্কিপ না করে একটু দেখেন, আর কষ্ট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। কারণ আপনি শেয়ার করার কারণে আপনারও লাভ, আল্লাহ আপনার প্রতি খুশি হবে যে এই ভিডিওটা গরিব দুঃখী মানুষের যে কষ্টে আছে, দেখা যায় চিকিৎসা করতে পারে না টাকার অভাবে, শুধু তাদের জন্য এই ভিডিওটা। আর আল্লাহ আপনার প্রতি খুশি হবেন যে আপনি এই একটা ভিডিও শেয়ার করছেন, আপনার কারণে এমন লোকের কাছে পৌঁছিবে যে একটা অসহায় গরিব দুঃখী মানুষ যে টাকার অভাবে চিকিৎসা করতে, তার কাছে ভিডিওটা পৌঁছলে সে খুশি হবে, আপনার সওয়াব হবে। তো যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে যেটা বিষয় আমি সেটা তুলে ধরবো যে কালকে আমি কয়েকটা ভিডিও দেখেছি যে তারা বলেছে যে জিন ভূত চিকিৎসা সম্পর্কে যে একটা পয়সায় কমে চিকিৎসা করবে না, এরকম বলেছে। তা আমার আমাদের খুব কষ্ট লেগেছে, কারণ আমার কাছে শত শত লোক আসে চিকিৎসা হওয়ার জন্য, যেমন গরিব দুঃখী অসহায় এমনও মানুষ আছে এক মাস দুই মাস বিছানায় পড়ে রয়েছে, টাকার জন্য চিকিৎসা করতে পারে না। যে এমন কিছু মানুষ আছে যে বিশ বছর আগের রোগ শরীরের মধ্যে আছে এখনো, জিন ভূত ভর হয়ে আছে, শুধু টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। যে কোনো জায়গায় যায় ধোকা খায়, প্রতারক করে, দুই নম্বরই করে। এরকম ভালো আছে, কিন্তু অনেক ভালো আছে, কিন্তু কারোর টাকা জুটে না যাওয়ার মতন এমন কিছু মানুষ আছে। যে আমি আমি দুইটা রুগী পেয়েছি। যেমন কালকে আমি একটি কোনাবার একটা রুগী দেখতে গেছিলাম, যে উনি বাসায় গেছিলাম, খুবই অসুস্থ, আসতে পারে নাই, বৃদ্ধ, ষাট থেকে সত্তর বছর বয়স হবে।
রিক্সা ভ্যান চালায় খায়। তো আজকে আঠারো দিন ধরে বিছনায় পড়া। উনিকে ধরছে হইল খবিশ জিনে ধরেছে, উনি হাত পা অবশ করে ফেলাইছে, মানে হাত পা কাঁপে, জ্বর ওঠে, বিছনায় পড়া আছে। তা আমি গেলাম, যাওয়ার পরে চিকিৎসা করার পরে আমি বললাম আমাকে কিছু হাদিয়া দেন। উনি বলতাছে, বাবা আমার কাছে একটা টাকা নেই বাবা, খুব কষ্টই আছে, আঠারো দিন বিছনায় পড়া, ঘরে খাউন নাই, রিক্সা নিয়ে যেতে পারি না, এমন কিছু মানুষ আছে। তা আমাকে উনি ত্রিশটা টাকা দিল। কারণ ত্রিশটা টাকা আমি নেবো, আমার মনে বিভাগে বাধা দেয় যে ত্রিশটা টাকা নেওয়া উচিত না, কারণ এই ত্রিশ টাকা হলে উনি উপকারে আসবে। এখন আমি টাকাটা আবার ঘুরাই দেওয়া ধরছিলাম যে নেন থাক, আমাকে আপনি ভালো হলে আমাকে দিয়ে। পরে না বাবা তুমি নাও, আর আমাকে খুশি হয়ে দিল। তারপরে আমি দশ টাকা ফেরত দিছিলাম, তবু নিল না, ত্রিশ টাকা নিয়ে আসলাম। আচ্ছা, এরকম লোকগুলি কোথায় যাবে চিকিৎসা করার জন্য? আরো কিছু আছে, যেমন একটা মহিলা, উনি বহুকালে জিনে ধরেছে, অথচ এখন সত্তর ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না। আমাকে বলে, বাবা আমি নামাজ পড়তে পারি না, আমাকে নামাজ পড়তে দেয় না কিছু খারাপ জিনিসে। পরে আমি চিকিৎসা করে দিয়েছিলাম। মহিলা খুশি আমাকে কয় টাকা দিয়েছে জানেন? বিশ টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুকর। কারণ দুনিয়াটা দুদিনকার জন্য, আজকে আজকে কাল নাও থাকতে পারে। উনি যেটা দোয়া করে সে দোয়াটা আমার কাজে লাগবে। যাই হোক, ওই মহিলার একটা ভিডিও আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন এখানে আছে, এখানে আছে। আমি ভিডিও লিঙ্কটা এই ভিডিওতে দিয়ে দিব, আপনি একটু ক্লিক করে দেখবেন। তো যাই হোক, এরকম যে অসহায় মানুষগুলি আছে যে টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, জিনার আসর, ভূতের আসর হয়ে রয়েছে, কিংবা কেউ জাদু আক্রান্ত হয়ে রয়েছে, কেউ জাদু করে নষ্ট করে রেখেছে, ক্ষতি করে রেখেছে, যদি এরকম রোগী হয় কেউ, তাহলে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিবেন। ইনশাআল্লাহ যত অল্পর ভিতরে হোক আমি চিকিৎসা করে দিব, কারণ আমি কাউকে জুলুম করব না। কেন করব না জানেন? শুধু আমার আল্লাহ খুশি হবেন, আল্লাহকে খুশি করার জন্য। যদি একটা গরিব অসহায় মানুষের চিকিৎসা করে থাকি উনি খুশি মতো নেয়, অল্প টাকা আমার জন্য স্বার্থ অনুযায়ী আমার দেয়, আমার আল্লাহ খুশি থাকবে। আমার আল্লাহ খুশি হলে আমার আর কিচ্ছু প্রয়োজন নেই, এতে আমি খুশি আলহামদুলিল্লাহ। আমার কাছে দেখেন শত শত মানুষ আসেন, বেশিরভাগই কি আসে জানেন? গরিব অসহায় এরকম ধরনের লোকগুলি আসে থাকে। তা আমি করে দিই, চিকিৎসা করে দিই, কারণ আমার আল্লাহ তো দেখতেছে, একজন আছে মালিকের দেখে শুনে সবই জানে, আমার আল্লাহ খুশি হবে। কারণ এই দুনিয়া আমি যেমনি দিন কাটাই, আর পরকালে আল্লাহ যদি আমাকে একটু শান্তি দেয় তাতে আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, যে সকল মানুষ অসহায় দুঃখী আছে, তারা যারা চিকিৎসা করতে পারতেছেন না, তারা স্ক্রিনে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমি যত কমের মধ্যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ ভালো করবেন। আমি কি, আমি কিছুই না, আমি কিছুই না, আল্লাহ ভালো করবেন ইনশাআল্লাহ। আর অনেক বন্ধুরা জানতে চান যে আপনি কোন জেলায় থাকেন। দেখেন আমার বাড়ি হলো শেরপুর জেলা, আমি গাজীপুরে বেশিরভাগই থাকি।
তবে আপনি আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে যত কমে পারি আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফোন দিবেন আর আসবেন। আর কারো কোনো ক্ষতির জন্য আমার কাছে ফোন দিবেন না। উপকার করার মতন হলে আমি কাজ করব। যে কেউ কোনো ক্ষতি করতে চান আল্লাহর হস্তে মাপ চাই, আমি ওদিকে নাই। একটা কথা মনে রাখবেন, কারো ক্ষতি করতে নেই। আপনি অন্যের ক্ষতি করবেন, আপনার নিজেরই ক্ষতি হয়ে যাবে, মনে রাখবেন। তো যাই হোক বন্ধুরা, কেউ মনে কষ্ট পাবেন না, যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টি দেখবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।